আপনি রাজনৈতিক লড়াইতে আর সম্মুখীন হতে পারছেন না, আপনারা জিতবেন না, আপনারা হারবেন, কিন্তু আপনারা রাজনৈতিকভাবে একটা অরাজকতা তৈরি করছেন, হিংস্র, দৈনন্দিন আপনাদের হিংস্রতা প্রকাশ পায়, আর আপনারা একটা মানুষের প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা, এর বিরোধিতা আমরা করলাম। অবশ্যই পুলিশ অ্যারেস্ট করেছে, পুরো বিষয়টা মাথাকে লেজাকে সব বেরোবে। ভারতীয় জনতা পার্টিকে সতর্ক করে দিচ্ছে বাংলার মানুষ এবং তৃণমূল কংগ্রেস যে আপনার এই হিংস্র ঘটনা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই সমস্ত অপরাধ আপনারা করবেন না, বিরত থাকুন। রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে, এইটা নয়। আপনি রাজনৈতিক লড়াইতে আর সম্মুখীন হতে পারছেন না, আপনারা জিতবেন না, আপনারা হারবেন, কিন্তু আপনারা রাজনৈতিকভাবে একটা অরাজকতা তৈরি করছেন, হিংস্র, দৈনন্দিন আপনাদের হিংস্রতা প্রকাশ পায়, আর আপনারা একটা মানুষের প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা, এর বিরোধিতা আমরা করলাম। অবশ্যই পুলিশ অ্যারেস্ট করেছে, পুরো বিষয়টা মাথাকে লেজাকে সব বেরোবে। ভারতীয় জনতা পার্টিকে সতর্ক করে দিচ্ছে বাংলার মানুষ এবং তৃণমূল কংগ্রেস যে আপনার এই হিংস্র ঘটনা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই সমস্ত অপরাধ আপনারা করবেন না, বিরত থাকুন। রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে, এইটা নয়।